মাত্র ১ কাপ গুঁড়া দুধ দিয়ে ১ কেজি তুলতুলে তুলার মতো নরম বেবি সুইট মিষ্টি তৈরি করে দেখাবো খুব সহজে। আর এটা কিন্তু নোফেল মিষ্টি একটা রেসিপি, এটা মুখে দেওয়া মাত্র একদমই মিলিয়ে যাবে। আর এই মিষ্টি আইটেমটা যে কোনো ডেজার্টে কিন্তু সৌন্দর্য বাড়িয়ে দেবে। এই মিষ্টি যদি আপনি বাসায় তৈরি করে নিতে পারেন তাহলে কিন্তু আর দোকান থেকে কিনে খেতে হবে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের রেসিপিটা যদি ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন যে আজকের রেসিপিটা কতটা পারফেক্ট ছিল। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে ফিরে যাই। আজকের মিষ্টিটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ডিপ্লোমা ব্র্যান্ডের ফুল ক্রিম গুঁড়া দুধ। নিয়ে নিয়েছি ১ কাপ ফুল ক্রিম গুঁড়া দুধ, আর এখানে দিয়ে দিলাম আমি ১ চা চামচ ময়দা, দিয়ে দিলাম আমি ১ চামচ সুজি, আর সুজিটা কিন্তু কাঁচা ছিল। আর এখানে দিয়ে দিয়েছি 1/4 চা চামচ বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং সোডা দেইনি, বেকিং পাউডার দিয়েছি। এখন আমি হাতের সাহায্যে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে মিশানো শেষ, দিয়ে দিয়েছি আমি ১ টেবিল চামচ পরিমাণ ঘি। অবশ্যই এখানে ঘিটা ইউজ করবেন। ঘিটা দেওয়ার পর এখন আমি আবারও ভালো করে এই উপকরণগুলো ঘিয়ের সাথে মিশিয়ে নিচ্ছি একদম ডলে ডলে। এখানে আমি দিয়ে দিচ্ছি জাল করে রাখা লিকুইড দুধ। এখানে আমি হাফ কাপ পরিমাণ নিয়েছি, তবে আমি পুরোটা দিব না, অল্প অল্প করে দিব আর একটু একটু করে ডোটাকে মাখিয়ে নিব। একেবারে দিতে যাবেন না, তাহলে কিন্তু ডোটা নষ্ট হয়ে যেতে পারে। অল্প অল্প করে নিব আর অল্প অল্প করে মিশিয়ে পাতলা একটা এখানে নরম চিকচিকে একটা ডো বানিয়ে নিব। মানে আমাদের মিষ্টি ডোটা এরকম হবে, হাতে নিলে একদম হাতে লেগে থাকবে আটার মতো। এখান থেকে আমার ২ টেবিল চামচের মতো লিকুইড দুধ বেঁচে গিয়েছে। তো এই তো দেখেন, আমি একটু ভালো করে ময়ান করে এই ডোটাকে ২০ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমি যতবারই ডোটা ধরছি হাতে কিন্তু একদম লেগে লেগে আসছে। ঠিক এরকম একটা ডো আমাদের প্রয়োজন। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি ২০ মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। চলে আসলাম ২০ মিনিট পর। এরই মাঝে আমাদের ডোটা কিন্তু একদমই শক্ত হয়ে গিয়েছে আর একদম সেট হয়ে গিয়েছে। দেখেন, হাতের সাহায্যে যখন আমি টাচ করলাম একদমই কিন্তু হাতে লাগছে না। এখন আমরা বেবি সুইটগুলো তৈরি করে নেব। এজন্য আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। কেউ চাইলে এখানে তেলও মাখাতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি একটা চামচের মাধ্যমে ছোট ছোট করে লেচি কেটে তারপর হচ্ছে হাতের সাহায্যে বল করে নিচ্ছি। এভাবে করে নিলে সবগুলো মিষ্টির পরিমাণ একই রকম হবে। তবে এখানে মনে রাখবেন যে আপনি কতটা সাইজ বানাতে চাচ্ছেন তার থেকে একটু পরিমাণে ছোট নেবেন, যেহেতু এখানে মিষ্টিগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে। আপনি যখন তেলে দিবেন তখনই কিন্তু এটা ফুলতে শুরু করবে, আর শিরা দেওয়ার পর কিন্তু আরও বেশি ফুলে ডাবল হয়ে যাবে।
এইভাবে করে আমি সবগুলো মিষ্টি এখানে তৈরি করে নিয়েছি। এখন মিষ্টিগুলো ভেজে নেব। চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এখানে পর্যাপ্ত পরিমাণ তেল। আর তেলটা কিন্তু একদমই গরম না, এটা কিন্তু আপনি হাত দিয়ে সহ্য করতে পারবেন, মানে ধরতে পারবেন, জাস্ট এরকম হালকা গরম ছিল। এখন আমি সবগুলো মিষ্টি এখানে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে কিন্তু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করা যাবে না, জাস্ট কড়াইয়ের হাতলটা ধরে এরকম করে একটু নাড়াচাড়া দিলেই হবে। যখন তেলটা একটু হালকা গরম হতে শুরু করবে, মিষ্টিগুলো কিন্তু নিজে নিজে উপর দিকে বেশি আসবে। তো মিষ্টিগুলো যেহেতু উপরে একটু বেশি এসেছে, এখন আমি একটা খুন্তির সাহায্যে একটু উপর নিচ করে মিষ্টিগুলোকে আমি তেলের সাথে একটু ভেজে নিচ্ছি। আজকের মিষ্টিগুলো এখানে আমি তিনটা কালার করব, এই জন্য আমি হালকা একটু সাদা কালার রেখে তারপর হচ্ছে মিষ্টিগুলো তুলে নেব। আর চুলার আঁচ কিন্তু কোনো মতে এখানে বাড়ানো যাবে না। প্রথম দিকে চুলার আঁচটা যেই আঁচে ছিল সেই আঁচে কিন্তু আমি সম্পূর্ণ মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি। এখান থেকে আমি কিছুটা মিষ্টি তুলে নিচ্ছি, এটা হচ্ছে সাদা কালার রাখবো, আর কিছুটা মিষ্টি আমি গোলাপ জামুন কালার রেখে দিব। এই তো উল্টিয়ে পাল্টিয়ে আমি কিছুটা মিষ্টি ঠিক এরকম যখন কালার চলে আসবে এখান থেকে আমি কিছু মিষ্টি উঠিয়ে নিচ্ছি। বাকি মিষ্টিগুলোকে চুলার আঁচটা হালকা একটু বাড়িয়ে দিয়েছি, মিডিয়াম আঁচে রেখে ঠিক কালো জাম কালার করে আমি এখন সম্পূর্ণ মিষ্টিগুলো তেল ঝরে উঠে নিব। এই মিষ্টিটা কিন্তু ঠান্ডার পর আরেকটু কালার চলে আসবে। এখানে মিষ্টিগুলো ঠান্ডা হতে থাক, শিরাটা তৈরি করে নিই। একটা সসপ্যানে দিয়ে দিয়েছি আমি 1 কাপ পরিমাণ চিনি, দিয়ে দিলাম আমি 1.5 কাপ পরিমাণ পানি। চিনি আর পানিটাকে আমি এখানে দুইটা ঠিক বলক আনিয়ে নিব। এখানে এক তার বা দুই তার এরকম কোনো শিরা করতে হবে না, জাস্ট দুইটা বলক আনলেই হবে। আর ফ্লেভারের জন্য এখানে আমি দিয়ে দিব দুইটা এলাচ। এলাচের মুখটা আমি ফাটিয়ে দিয়েছি, কেউ চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। আর এদিকে কিন্তু আমাদের মিষ্টিগুলো একদমই ঠান্ডা হয়ে গিয়েছে। আর এই ঠান্ডা মিষ্টিগুলো এখন আমি গরম শিরাতে দিয়ে দিচ্ছি। মনে রাখবেন, কখনোই গরম মিষ্টি গরম শিরাতে দিবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলো চুপসে যাবে। আর মিষ্টির উপরে স্কিনটা সেটাও কিন্তু একদম মানে নেতিয়ে যাবে। তো যাই হোক, এখানে আমি হচ্ছে 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে মিষ্টিটাকে রান্না করে নিয়েছিলাম। এরপর আমি মিষ্টিটার মধ্যে সাদা যে মিষ্টিগুলো রেখেছিলাম সেটা আমি দিয়ে দিয়েছি। যেহেতু এই মিষ্টিগুলো একটু কম ভাজা ছিল এই জন্য এই মিষ্টিগুলো পরে দিয়েছি। এভাবে করে আমি মিষ্টিটা আরও 5 মিনিট জাল করে নিয়েছি। তো মিষ্টিটা ঠিক এরকম পর্যায়ে যখন এসেছে, এখন আমি চুলার জালটা বন্ধ করে আমি এই মিষ্টিটা ঢেকে রেখে দেব 2 থেকে 3 ঘন্টার মতো।
চলে আসলাম আমি 1 ঘন্টা পর, কারণ আমার বাচ্চারা গরম গরম মিষ্টি খেতে অনেক বেশি পছন্দ করে। 1 ঘন্টার মধ্যে কিন্তু মাশাআল্লাহ মিষ্টি শিরাটা খেয়ে কিন্তু একদম টইটুম্বর হয়ে গিয়েছে। এখনও কিন্তু মিষ্টিটা অনেকাংশে গরম আছে, তবে আপনি যদি 2 থেকে 3 ঘন্টা পর শিরাতে রেখে দেন, এই মিষ্টিটা আরও কিন্তু শিরা খেয়ে ডাবল হয়ে যাবে। প্রত্যেকটা মিষ্টি কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি স্পঞ্জ ছিল আর তুলার মতো একদম নরম ছিল। এইভাবে করে খুব সহজে আপনারা কিন্তু বেবি সুইটগুলো বাসায় তৈরি করে নিতে পারেন। আমার বাচ্চারা এই মিষ্টিগুলো খেতে অনেক বেশি পছন্দ করে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে সহজ লেগেছে। যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, আজকের রেসিপি যদি আপনাদের কাছে কোনো অংশে ভালো লাগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আমি আপনাদেরকে একটা মিষ্টি ভেঙে শেয়ার করছি। দেখেন ভিতরটা কতটা সুন্দর হয়েছে আর কতটা পারফেক্ট ছিল। আমি 3টি কালার মিষ্টি তৈরি করেছিলাম আর 3টি কালার মিষ্টি আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি। আজকে রেসিপি ফলো করে আপনি যদি বাসায় মিষ্টি তৈরি করেন, ইনশাল্লাহ আপনিও একদম পারফেক্ট একটা মিষ্টি তৈরি করে নিতে পারেন। আজকের রেসিপি কেমন লেগেছে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।